প্রিয় দর্শক, আপনারা জানেন যুগে যুগে শতাব্দী শতাব্দীতে মৌলবীদের হালাল হারাম ফতোয়া উল্টে যায়। আমরা বারবার দেখেছি তাদের বিধান পাল্টে যায়। কোরআন কিন্তু একটাই, হাদিস কিন্তু ওই একই হাদিস, একই বিষয়, কিন্তু ফতোয়া কেন পাল্টে যায়? এটা কি ভণ্ডামি নাকি অজ্ঞতা নাকি বদমাইশি? সেই ব্যাপারে আপনাদের সামনে কিছু বলবো। যেমন একটা উদাহরণ দেই, এক সময় কিন্তু কোরআন সংকলন করাই হারাম ছিল, অর্থাৎ কোরআনকে বই আকারে করাই হারাম ছিল। সাহাবীরা এটা ভয় পেত, কিন্তু সেটা হয়েছে এবং এই কারণে উসমান মারা গেছে, আপনারা জানেন খলিফা উসমান মারা গেছে। তারপরে এবার আসেন, আমরা ধীরে ধীরে আসি। আপনাদের নাম মনে আছে ইমাম গাজ্জালি। ইমাম গাজ্জালি কি বলেছিল জানেন? যে প্যাথোলজি অর্থাৎ রোগের টেস্ট করা হারাম, এটা করা যাবে না, কারণ রোগ দেয় আল্লাহ, ভালো করে আল্লাহ। কিন্তু আজকে কিন্তু আমরা চিকিৎসা করতেছি, আজকে কিন্তু ইসলামী ব্যাংক হাসপাতাল বানাই ফেলছি, ইসলামী হাসপাতাল, ইসলামী ব্যাংক হাসপাতাল। যেমন এখন সুদ হারাম ছিল, এখন ইসলামী ব্যাংকে সুদ চালায়, এখন হালাল। দেখবেন বাংলাদেশের সব ইসলামী ব্যাংক, এমনকি যে কোনো ইসলামী ব্যাংক নয়, সেখানেও গিয়ে দেখবেন শরিয়া ভিত্তিক বোর্ড আছে। আরে ভাই, সুদ তো সুদই। এখন আমি যদি বলি আপনার, এগুলো আমি যখন বলতাম গালি দিতেন, কিন্তু আমি এক মৌলবীকে কয়দিন আগে বলতে শুনলাম, আচ্ছা ইসলামী বেশ্যালয় আছে, ইসলামী মদ আছে, ইসলামী, তাহলে ইসলামী সুদ হয় কেমনে? ইসলামী মদ নাই, ইসলামী গাঁজা নাই, ইসলামী ইয়াবা নাই, ইসলামী বদমাইশি নাই, তাহলে ইসলামী সুদ কেমনে আসে ভাই? হঠাৎ করে সুদ হালাল হয়ে গেল? হালাল আসলে হয়নি। এই ইসলামী ব্যাংকে সুদ জায়েজ করার জন্য একটা ফতোয়া বোর্ডকে কিনে নেওয়া হয়েছিল, মধ্যপ্রাচ্যের টাকায় তারা এগুলো ফতোয়া দিত। আপনি জানেন এই দেশে এক সময় মৌলবীরা বলছে হুন্ডি ব্যবসা হারাম, আবার যে মৌলবীদের হুন্ডির কিছু পার্সেন্টেজ দেওয়া হয়েছে বলছে হুন্ডি ব্যবসা জায়েজ। এর সাক্ষীকে জানেন? ওই যে চার দলীয় জোটের নেতা শায়েখুল হাদিস শায়েখ মোতালেব প্লাজা থেকে কিছু পয়সা দিয়েছিল, পঞ্চাশ লাখ টাকা দেওয়ার পরে বলছে যে সুদ, যে সুদ জায়েজ, মানে হুন্ডি জায়েজ হয়ে গেল। আপনি দেখেন, আমরা যখন ছোট ছিলাম ছবি তুললে বলতো কি হারাম হারাম হারাম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মৌলবীরা তো ছবি তুলতে চাইতো না। কি বললো জানেন? ছবি তোলা হারাম, এখন পাসপোর্টের জন্য জায়েজ, স্কুল কলেজে পড়ার জন্য জায়েজ, একটু জায়েজ করলো। তারপরে কি ঘটলো? এখন মৌলবীরাই ছবি তোলে, এখন মৌলবীরাই আমাদের চেয়ে বেশি ছবি তোলে। এটা ভাই কীভাবে জায়েজ হলো? ছবি তোলা হারাম। একটা উদাহরণ দিই আপনাদের, আমার মনে আছে হাফেজি হুজুরের নাম আপনারা সবাই জানেন। বাংলাদেশের সাংবাদিকেরা গিয়েছিল তার ছবি তুলতে, তিনি পত্রিকাতে মুখ ঢেকে ফেলছিলেন, হারাম হারাম হারাম, ছবি তোলা যাবে না। হাফেজি হুজুর, কিন্তু হাফেজি হুজুর পোলা, হাফিজ সরি হাফিজ হুজুরের মেয়া, মেয়ের জামাই, নাতিপুতি, বড় বড় আলেম সাইকেল দেশের এখন কি করে সবাই ছবি তোলে। বরং মৌলবীরা এখন টিভি ক্যামেরাম্যান এগুলো সাথে নিয়ে নিয়ে ঘুরে, তাই ঘুরে না? একজন নায়ক নায়িকা যেভাবে নিয়ে ঘুরে, এদের পিছিয়ে তার চেয়ে বেশি ঘুরে এখন। এখন জায়েজ হয়ে গেছে। আরেকটা উদাহরণ দিই, আমাদের সরিষাবাড়ি সিমলা বাজারের ঘটনা বলি। তখন রঙিন ভিডিও ক্যামেরা সবে আসছে, মানে আমরা দেখি নাই আর কি, তখন আমার যে বয়স, তো ভিডিও করতেছিল, এই টাইমে ওদিক থেকে মৌলবি যাইতেছে, বলে কি জানেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মুখটা ঢেকে তাড়াতাড়ি চলে গেল। বিয়ের একটা অনুষ্ঠান হতেছিল আমাদের এলাকায়, একটা পাবনা পট্টি নামে একটা এলাকা আছে, সেখানে ওই মানুষগুলো বেশিরভাগ লোক ছিল শৌখিন। তো ক্যামেরা ভিডিও রূপ করতে যাচ্ছে বিয়ের বিষয়, বললেন হারাম হারাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর আপনারা এটাও জানেন, আরাজ আলী মাতাব্বর বাংলাদেশের চারণ দার্শনিক, যার অনেকগুলো বই লেখা আছে, তার মায়ের একটা ছবি তুলেছিল, তার জন্য তার মায়ের জানাজা দেয় নাই। আরাজ আলী মাতাব্বরকে অন ইসলামিক খারিজ হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে বলা হয়েছিল। তাহলে এইভাবে তাদের ফতোয়া পাল্টে কেন? এক মৌলবী বলে মোবাইল রাখা জায়েজ, আরেক মৌলবী বলে মোবাইল রাখা হারাম। এরা এইভাবে পাল্টে। আরও অদ্ভুত ব্যাপার, এই কোরআন, কোরআনের যখন ফার্সি অনুবাদ হয় তাকে কাফের ফতোয়া দিচ্ছে, বলছে এটা হারাম। আজকে কোরআনের ফার্সি অনুবাদ পড়তেছেন। তারপরে বলা হলো কোরআনের উর্দু অনুবাদ যে করলো তাকেও বলা হলো কাফের। আজকে কিন্তু উর্দু অনুবাদ পড়তেছে মানুষ। তো এই যে যে ফতোয়া, মৌলবীদের ফতোয়া পাল্টে যায়, নামাজ রোজার সিস্টেম তো পাল্টেই। কেউ বলে যে আমাদের দেশে ফতোয়া দেয় রোজার দিনে ঈদ হারাম, ঈদের দিনে রোজা, কিন্তু আমরা কি দেখি বাংলাদেশে সৌদি আরবে একই সাথে নামাজ পড়ে, তো ওই দিন তো বাংলাদেশে রোজা, তাহলে একই সাথে রোজার ঈদ তো একসাথে যায় যাবে না। রোজা রাখা, রোজা ছেড়ে দিলে হারাম, আবার রোজার দিনে ঈদ করাও হারাম, তাহলে বিষয়টা কি দাঁড়াইলো? এই যে এদের ফতোয়া। তারপরে দেখবেন ফতোয়া দিল এই যে তাবলিগ, বাংলাদেশের তাবলিগ, দেওবন্দের মৌলানা ইলিয়াসের স্বপ্ন পাওয়া তাবলিগ, কি বললো জানেন? বললো যে টিভি হচ্ছে শয়তানের বাক্স। <laughs> এখন এই শয়তানের বাক্স জায়েজ হয়ে গেছে। এখন এই শয়তানের বাক্সের মধ্যে মৌলবীরা এসে বসে থাকে, হাফেজ এসে বসে থাকে, মুফতি এসে বসে থাকে, আমরা চান্সই পাই না, আমাদের বরং ডাকে না। দেখবেন সারাদিন মৌলবীদের দেখবেন টিভিতে, আমাদের আর খুঁজে পাবেন না। এখন জায়েজ হয়ে গেছে। একদল বলে ফতোয়া খা ফয়তা খাওয়া জায়েজ, আরেকদল বলে হারাম। কিন্তু যে লোক ফতোয়া দেয় ফতোয়া ফয়তা চল্লিশে খাওয়া হারাম, সেই মৌলবীকে যায় দেখবেন চল্লিশে গিয়ে উদ্বোধন করতেছে। অদ্ভুত ব্যাপার, আমরা এগুলো বুঝি না, আমাদের এটা মাথায় ঢুকে না। আরেক দল বলে মাদ্রাসা বানানো হারাম, আরেক দল বলে মাদ্রাসা না গেলে বেহেশতে যাওয়া যাবে না। অদ্ভুত ব্যাপার। নামাজ রোজা নিয়ে তাদের ফতোয়ার বিষয়টা আমি বাদ দিয়ে দিলাম। আবার দেখেন কেউ বলবে প্যান্ট পরা হারাম, আরেক দল বলে প্যান্ট পরা জায়েজ। মানে আপনি কোথায় যাবেন? এদের যুগে যুগে এদের ফতোয়া পড়ে। আবার দেখেন নারী নেতৃত্ব হারাম, এরা কি বলে বদমাইশগুলো, নারী নেতৃত্ব হারাম, কিন্তু খালেদা শেখ হাসিনা এবং খালেদা জিয়ার আসল দলে কিন্তু মৌলবীরা গিয়ে থাকে, এদের মেনে নেয়। মানে যখন তারা সংখ্যায় কম তাদের ফতোয়া একরকম, যখন তাদের অসুবিধা তখন ফতোয়া একরকম, যখন তাদের সুবিধা ফতোয়া আরেক রকম। পুরো ইসলামটাকেই তারা ইলাস্টিক বানিয়ে ফেলেছে। সিনেমা তারা বললো হারাম, কিন্তু আমরা কি দেখলাম? নাটক হারাম বললো, কিন্তু ছবি বানাইলো দি মেসেঞ্জার অফ গড, নবীকে নিয়ে খলিফাকে নিয়ে সিনেমা বানায়, ওগুলো ইরানের ছবি জায়েজ হয়ে গেল। এখন ছবি জায়েজ। দেখবেন একদিকে মৌলবীরা বলতেছে যে সিনেমা হারাম, নাটক হারাম, আবার দেখবেন তারা সুলতান সুলেমান দেখার জন্য ভিড় করে মৌলবীরা। এই যে যে তাদের প্রতারণা, এই যে যে তাদের ভণ্ডামি, এগুলো যুগে যুগে চলে আসছে। এরা সকালে যেটা বলে হারাম, বিকেলে সেটা বলে হারাম। এরা একসময় বলছে ভোট হারাম, আপনাদের স্পষ্ট মনে আছে ভোট হারাম, এখনো বলে, এখনো বলে, আবার এরা ভোটে যায়, আবার এরা ভোট নিতে যায়। বিচিত্র ব্যাপার। মানে এদের হ্যাঁ তারপর তারপরে আপনি দেখেন, প্রথমে বলতো যে এরা বলে আল্লাহর কালাম যে বিক্রি করে খাবে এটা হারাম, মসজিদের ইমামতি করা হারাম, আল্লাহর কোরআন পড়ায় টাকা নেওয়া হারাম।
ওয়াজ করে টাকা। সমস্যাটা কি?
এখন তারা বলতেছে এটা হালাল। প্রথমে এরা বলে জন্ম নিয়ন্ত্রণ হারাম, এখন দেখবেন তারাও জন্ম নিয়ন্ত্রণ করে। মানে এরা যে কি বলে আর কি বলে না, এদের কথা যে কোনটা বিশ্বাস করবেন আর কোনটা করবেন না, এই ব্যাপারে কোনো কেউ এদের প্রশ্ন করে না। আচ্ছা, এদের প্রশ্ন আমাদের তো একেবারে পান থেকে চুন খসলে আমাদের প্রশ্ন করেন, এটা হইলো কে অন্য, ওইটা কইলাম বললাম, ওইটা বললাম কেন, এটা করলাম না কেন। আচ্ছা, এদের প্রশ্ন করেন না কেন? আপনি কেন মৌলবীদের এখন প্রশ্ন করেন না যে তোমরাই বললা ছবি তোলা হারাম, এখন ছবি তোলা কেন? তোমরাই বললা ভিডিও করা হারাম, এখন ভিডিও করলা কেন? কোনো কোনো বাটপার মৌলবী না কি ইদানিং বলতে চায় যে ছবি আর ভিডিও এক না, ওটা কোরআন শরীফে নাই, তাহলে চলো তো কোরআন শরীফের মধ্যে এটাও লেখা নাই আফিম খাইস না, তাহলে আফিম খাওয়া হারাম বলো কেন? মানে এই যে যে বাটপারি, মানে এরা জীবন্ত ছবি আঁকা যেখানে হারাম, ছবি আঁকা, আপনি শুনেছেন যে ছবি আঁকা ইসলামে হারাম, তাহলে আপনি ছবি তুলেন কিভাবে? যে ছবি জীবিত প্রাণীর ছবি আল্লাহ নাকি কিয়ামতের মাঠে এসে বলবে আরে জীবন দেয়, নাহলে দুজকে বাড়াবে। মানে এদের যে কি ফতোয়া দেয় আর কি দেয় না, মানে আপনি বুঝতেই পারবেন না। এই যে দেখেন শিবিররা বলে নারী নেতৃত্ব হারাম, হেফাজত বলে নারী নেতৃত্ব হারাম, আবার দেখবেন মেয়েদেরই পাশে রাখে। এরা বলে নারীদের বেগানা নারী ঘর থেকে বাইরে হারাম, আবার এই জুলাই সন্ত্রাসের সময় দেখছেন হাজার হাজার নারী নিয়ে তারা মিছিল করেছে, তাও রাতের বেলা। আবার দেখেন তেতুল হুজুর বলেছে ক্লাস ফোরের চেয়ে বেশি পড়বা না, পড়বা না, পড়বা না, ক্লাস ফোরের চেয়ে বেশি পড়া হারাম। বাংলাদেশে পড়ালেখা জায়েজ, আফগানিস্তানে পড়ালেখা হারাম। মানে এদের বোঝা বড় মুশকিল, এরা আসলে কি চায়, এরা যে কি চায় এদের বোঝা মুশকিল। আর দেখবেন দেশে দেশে মৌলবী ঘরে ফতোয়া আলাদা, ফতোয়া বদলে যায়। এগুলো যে আরেকটা বাটপার, এখন বুঝতে পারছেন তো? আপনি সৌদি আরবের মৌলবীর ফতোয়া বাংলাদেশে মিলবে না, বাংলাদেশের মৌলবীর ফতোয়া আফগানিস্তানে মিলবে না, আফগানিস্তানের মৌলবীর ফতোয়া সারা পৃথিবীতে মিলবে না। এরা যখন সংখ্যালঘু থাকে তখন কয় হিন্দুরা বন্ধুত্ব করতে হবে, মিলে ঝিলে চলতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে। যে একটু শক্তিমান হয় কয় কয় অমুসলিমদের সাথে থাকা হারাম। এরা একবার বলে হিন্দুদের সাথে খ্রিস্টানের সাথে বন্ধুত্ব করা হারাম, আবার দেখেন আবার বলে এমনকি এদের সাহায্য নেয় হারাম বলে। আবার আফগানিস্তান ফতোয়া দিছে বিপদে বলে সাহায্য নেয় হারাম। মানে এরা যে কি ফতোয়া দেয়, মানে এই সমস্ত বদমাইশি এগুলো আপনারা দেখে কেন নীরব থাকেন? কেন তাদের প্রশ্ন করেন না? প্রশ্ন করেন, কথা বলেন, দেখবেন সব ভণ্ডামি প্রতারণা ধরা পড়ে যাবে। ধন্যবাদ।